এইরকম একটা Oven Baked তান্দুরি চিকেন আর একটা Oven Baked নান সহ এই সম্পূর্ণ প্ল্যাটারটি পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়। আর একই সাথে এরকম একটা চিকেন তান্দুরি বার্গার সহ ফ্রেঞ্চ ফ্রাইওয়ালা প্ল্যাটারটাও পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়। যদিও এখানে ফ্রেঞ্চ ফ্রাই ছিল না জন্য আমি পটেটো ওয়েজেস নিয়েছিলাম, বাট আপনারা ফ্রেঞ্চ ফ্রাই পাবেন। তো বিকালবেলা বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি আর বন্ধু সৈকত মিলে চলে যাই ফ্লেমে, কারণ ফ্লেম থেকে এই নতুন দুইটা প্ল্যাটার লঞ্চ করে। যদিও বার্গারওয়ালা প্ল্যাটারটা বেশ কয়েকদিন আগে লঞ্চ করা হয়েছে, কিন্তু Oven Baked চিকেন তান্দুরির যে প্ল্যাটার ওইটা হচ্ছে যে গত 2 দিন আগে লঞ্চ করা হয়েছে। আর শুধুমাত্র তাই না, এই প্ল্যাটারটা লঞ্চ করার পরে ফ্লেম বাই সানির যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে ওখান থেকে লাইভে গিয়ে লাকি ড্রয়ার মাধ্যমে তিনজনের মধ্যে এই প্ল্যাটারটা গিভওয়েও করা হয়েছে। তো আজকে আমি এখানে এই প্ল্যাটারটাই ট্রাই করতে এসেছিলাম এন্ড আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আসলে এটা খাইতে কেমন, নর্মাল তান্দুরি চিকেনের মতো নাকি একটু আলাদা, যেহেতু এটা ওভেনে বেক করা। প্রথমেই বলে রাখি, এটা কোনো মাটির ওভেন বা তন্দুরের মধ্যে রান্না করা না, এটা মূলত ইলেকট্রিক্যাল ওভেনে রান্না করা, যার কারণে এটার নাম হচ্ছে Oven Baked তান্দুরি চিকেন। তো ইলেকট্রিক্যাল ওভেনে রান্না করার কারণে এটার বাইরের পোর্শনটা একটু বেশি ক্রিস্পি হয়ে যায়, মানে চারদিকে সমানভাবে ক্রিস্পি হয়, যেটা মাটির তন্দুরের তুলনায় একটু বেশি। আর বাইরের পোর্শনটা যতটা ক্রিস্পি, ভেতরের সাইডটা ঠিক ততটাই জুসি। প্রপার মেরিনেশনের পরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রেখে দেওয়ার কারণে মশলার ফ্লেভারটা একদম ঠিকঠাক মতনই পাইতেছিলাম ভেতর এবং বাহির দুই সাইড থেকেই। তো টেস্টের দিক থেকে কোনো রকম কমতি আমি পাই নাই। নান যেটা ছিল ওইটাও যথেষ্ট পরিমাণে সফট ছিল এন্ড ওইটা দিয়ে তান্দুরি চিকেনটা খাইতে অনেক বেশি মজা লাগতেছিল। আর শুধুমাত্র 150 টাকা অনুযায়ী তান্দুরি চিকেনের যে সাইজ ওইটাও আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। তো ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন। এন্ড আমার এই সেম ভিডিওগুলো ইউটিউবে দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে বাড়ি মারতে ভুলবেন না, লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকলো।